এই যে আমাদের ভবিষ্যতের স্বপ্নের বাড়ি, গাছ লাগাইছি, ফলের গাছ, তারপরে মাটি ফেলাইছি, পুকুর করছি ছোট একটা, জায়গা সীমিত তো এই জন্য ছোট পুকুর করছি। স্বপ্নের বাড়ি হবে একসময়, আল্লাহ বাঁচা রাখে, একদিন আল্লাহ দেয়। ওর গরম হতেছে।
তোমার কাছে যাই। ওই যে বাবা।
এটা নারকেল গাছ, এটা সুপারি গাছ, এটা চালতা গাছ, এটাও সুপারি গাছ। বাকি বেশিরভাগ সুপারি গাছ লাগাইছি অনেকগুলোই। না আসলে তাহলে সুপারি গাছগুলা ভালোই হয়েছে আট মাসের বয়সে। আর এলো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের পাশে হলো সুপারি গাছ। আমার আম্মা পান খাই তো, আমি এই জন্য সুপারি গাছ লাগাইছি বেশি। এটা নারকেল গাছ, এটা সুপারি গাছ, ওইটাও সুপারি গাছ। আকাশি গাছ আছে, মেগুনি গাছ আছে, এই যে এটাও নারকেল গাছ, এটাও নারকেল গাছ।
কমলা গাছে কমলা ধরছে অল্প, আর যদি ওষুধ দেওয়া যেত তাহলে গাছের ফলগুলো সবগুলো টিকতো, তারপর মোটামুটি কিছুটা টিকছে। পেয়ারা গাছে পেয়ারা আইতেছে। এই যে পুকুরের সাইড থেকে গর্ত কইরা গর্ত কইরা মাটি চারপাশে ফালাইছে, এই যে পাশে ফালাইছে, ফালাইয়া সাইডের পায়েরগুলো ঠিক করছে আর কি। আপাতত গর্তটা হয়ে রয়েছে, যে মাটি পাইলে পরে মাটি ভইরা ফেলামো। এটা নিম পাতা, এরপর আছে আমড়া গাছ, এই যে পেয়ারা গাছে পেয়ারা আসছে, সবগুলো পেয়ারা আসছে। লেবু গাছ, নিচেরটা লেবু, মরিচ, এই যে কাঁঠাল গাছ আরেকটা।
আমগো এল সিস্টেম বাড়ি করলে সুন্দর হয়ে যাবো
হুম,
না?
হ্যাঁ, এল সিস্টেম করলে
খালি উড়ানো থাকবো। আচ্ছা আসো আসো,
গাছ মাছ সব উড়ে ফেলাইছে, সুন্দর আছে। ঘাস মাসগুলো উড়ে ফেলাইছি, পরিষ্কার করছি, মোটামুটি অনেক সুন্দর হয়েছে আগের থেকে। যেটা ঘাস ছিল।
আনতাছে গেলাম। আসো। ওরে বাবা, আইতাছে বাবা। তাও আমরা আবার বিকেলে চলো আমরা ওইদিকে যাই দেখতে।
আর এই যে খাল পারে কদম গাছ লাগাইছি, কদম গাছ লাগাইছি শ্যামা লাগার জন্য, আরো দুইটা লাগাইছি।
ওটা সব মিলে করো তো গ্রামের দৃশ্য দেখতেই সুন্দর।
আর শ্যামা লিয়ে খারাপ না, রাখো আমি লাগাই দেবো, তুমি রাখো।
এটা খোলা খাও কত।